Kichu ojana kotha. আমি ছোট থেকে এই কাজ করি, কিন্তু পরিবারের কাছে আমি কোনো গুরুত্বপূর্ণ কিছু না। যেমন আমি
She is a beautiful daughter.
দশ বছর কি এগারো বছর থেকে আমি কাজ করি, কিন্তু কারো কাছে কোনো গুরুত্ব নেই। তখন আমি সাপ্তাহিক দুইশো আড়াইশো এরকম পাইতাম, বেশি না। তখন থেকেই আমি কাজ করি। কিন্তু তারপরে আমি না, আমার পরিবার তখন ঢাকায় চলে আসে, কিন্তু আমি এখন থাকবো কোথায় এটা নিয়ে খুব টেনশনে পড়ে গেছে সবাই। পরে আমাকে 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 পাঠালো আমার মায়ের মামার বাড়ি। মায়ের মামার বাড়ি পাঠালো, তাদের কোনো ছেলে সন্তান নাই, তাই আমাকে তার আমার মায়ের মামার বাড়ি পাঠালো যে তোকে অনেক ভালোবাসবে, অনেক যত্নে রাখবে। আমি তখন ছোট তো তেমন কিছু বুঝি না, আমি গেলাম। যে তাদের কোনো কোনো ছেলে সন্তান নাই, তো গেলাম। যাইয়া ভালোই কয়দিন ভালোই গেল। তো তাদের আবার অনেক গরু আছে, ছাগল আছে, তারপরে অনেক জমি জমা আছে, মানে এক কথায় তারা ভালোই একটু বড় লোক আছে আর কি। তে তারা যে আমাকে তাদের রাখাল হিসাবে রাখবে সেটা তো আর আমি জানি না। তো এইভাবে হুম তারা আবার আমাকে স্কুলে ভর্তি করিয়ে দিয়েছিল। তখন আমি ক্লাস ওয়ানে ভর্তি হই, ভালোই। তো ক্লাস ওয়ানে ভর্তি হয়ে লেখাপড়া করলাম, টুকটাক লেখাপড়া করি। তো তখন।